বেনাগাড়ী মহাবীর পুজো কমিটির উদ্যোগে জলছত্রের আয়োজন। আজ রামনবমীর অষ্টমঙ্গলার বিশেষ উপলক্ষে বেনাগাড়ী মহাবীর পুজো কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল পঁচিশতম বর্ষের ঐতিহ্যবাহী জলছত্র। এই পবিত্র আয়োজনের সহযোগিতায় অংশ নিয়েছেন বেনাগাড়ী গ্রামের সমস্ত বাসিন্দা ও এলাকার সমাজসেবীরা। পঁচিশ বছর ধরে রামনবমী থেকে শুরু হয়ে হনুমান পুজো ও জলছত্র আয়োজন চলে আসছে ধারাবাহিকভাবে। এই অনুষ্ঠান শুধু ধর্মীয় নয়, সামাজিক বন্ধনও দৃঢ় করে তুলেছে বলে জানিয়েছেন স্থানীয়রা। এবারের বিশেষ বর্ষে প্রধান উপদেষ্টার দায়িত্বে রয়েছেন বাসুদেব মিশ্র। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু ভক্ত, শিশু থেকে বৃদ্ধ সকলেই এই ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করে উৎসবকে সার্থক করে তোলেন। এদিনের জলছত্র অনুষ্ঠানে বাঁকুড়া রানীগঞ্জ ষাট নম্বর জাতীয় সড়কের সমস্ত পথচারী ও গাড়ির যাত্রী, চালক, খালাসিদের ভোগ বিতরণ, সংকীর্তন ও বিশেষ পূজার আয়োজনও করা হয়। সমস্ত কার্যক্রম শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলাভাবে সম্পন্ন হয়েছে।
আজকে কালকে আমাদের এখানে হনুমান জয়ন্তী গেছে, তাই বেনাগাড়ির সমস্ত যে হনুমান মন্দির মন্দিরের যে আমরা আছে যারা আছে তারা মিলে বেনাগাড়ির সমস্ত মানুষ মিলে আজকে এই সামনে গ্রীষ্ম আসছে, প্রচন্ড দাবদাহ বাড়বে, তাই আস্তে আস্তে আমরা চেষ্টা করছি প্রথম দিন জলছত্র করে মানুষকে একটু সেবার জল দিয়ে সেবা দেওয়া আর কি, এছাড়া আর কিছু না, এইটাই আমাদের উদ্দেশ্য। তাই আমরা সমস্ত ছেলেমেলে এই বেনাগাড়ি মন্দিরে আজকে এই জলছত্র আয়োজন করা হয়েছিল। চলবে যতক্ষণ চেষ্টা করবো চালাতে, দশটা এগারোটা হোক, এগারোটা বারোটা হোক বা বারোটা একটা পর্যন্ত চলবে, যতক্ষণ পাবো রাস্তায় মানুষ পাবো, পথচারী পাবো, তাহলে সবাইকে চেষ্টা করবো সবাইকে একটু জল মুখ করানোর জন্য।
আমরা প্রায় বছরই এটা করার চেষ্টা করি বেনাগাড়ি গ্রাম থেকে এবং আমাদের বজরংবলী যে হনুমান কমিটি রয়েছে, আমরা প্রত্যেক বছরই জলছত্র করার চেষ্টা করি। করোনার সময় আমরা এক দু বছর করতে পারিনি, বাদ বাকি আমরা প্রত্যেক বছরই হনুমান জয়ন্তী উপলক্ষে আমরা এই জলছত্র করে থাকি সমস্ত গ্রামবাসী মিলে এবং আমাদের কমিটির তরফ থেকে গ্রামবাসীদের সহযোগিতায়, আশেপাশে যারা সমাজসেবী আছে তারা তাদের সহযোগিতায় আমরা এই জলছত্র আয়োজন করে থাকি। আগামী দিনে আমরা চেষ্টা করব আরো ভালো কিছু করার জন্য, মানুষকে পাশে পেলে আমরা জলছত্র আরো ভালোভাবে কিছু করার জন্য আমরা নিশ্চয়ই চেষ্টা করব।